আসসালামু আলাইকুম সবাইকে। এরকম একটা মাছের দো পেঁয়াজি থাকলে কিছুই লাগবে না, বিরিয়ানি বাদ দিয়ে ভাত খাবে। এই যে আমি এখানে নিলাম মাছ, দু রকমের মাছ নিলাম, টমেটো কেটে নিলাম, ধনিয়া পাতা নিলাম, আর বক্সের মধ্যে এই যে এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিলাম। একদম কুচি কুচি করে কাটতে হবে, যেন যেহেতু দো পেঁয়াজি একদম মাছের গায়ে গায়ে যেন মিশে। এভাবে মাছগুলোকে এমনভাবে বেছে নিতে হবে যেন মাছটা খুব শক্ত শক্ত একটা ভাজি হয়। আমরা সাধারণত যেরকম শুধু মাছ ভাজি যেরকম খাই ঠিক ওভাবে মাছ ভেজে নিতে হবে। রান্নার জন্য যেভাবে ভাজি একটু নরম রেখে না, ওভাবে ভাজলে হবে না। তো এখানে আমি তেলে ওই মাছ ভাজির তেলের মধ্যে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রাখা আর টমেটো। তো এগুলো দিয়ে আমি একটু হাফ চা চামচ মরিচের গুঁড়া রাখছি আর আর একটু লবণ দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ একসাথে। তো একসাথে ভেজে এখানে কিছুক্ষণ দুই মিনিট ভাজতে হবে। পেঁয়াজটা মৃদু আছে দুই মিনিট ভেজে তারপর হাফ কাপ পানি দিতে হবে এটাতে। পেঁয়াজটা যেন একটু নরম নরম হয় ওই মুহূর্তেই আমরা পানিটা দিব। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে তারপর এবার ধনিয়া পাতা দিয়ে এই যে আমি দেখতেছিলাম পেঁয়াজটা ঠিকঠাক হলো কিনা। হ্যাঁ, পেঁয়াজটা যখন একটু নরম হবে তখনই আমি পানিটা দিচ্ছি। এভাবে করে আমি পানিটা দিয়ে, খুব বেশি না, হাফ কাপ পরিমাণ দিতে হবে পানি, খুব বেশি দিলে কিন্তু ফানসে হয়ে যাবে মাছটা। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এটাতে ধনিয়া পাতা মিশিয়ে নিতে হবে। ধনিয়া পাতাটা মাছ দিলে খুব বেশি উল্টে পাল্টে মেশানো সম্ভব না, তাই ধনিয়া পাতাটা দিতে হবে মাছ দেওয়ার আগে। ধনিয়া পাতাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর এবার মাছটা বসিয়ে দিতে হবে। একের পর এক মাছটা বসিয়ে দিলাম। আমি লবণ দেখলাম সেকে, লবণ সেকে দেখে লবণ একটু কম হয়েছিল, তাই একটু লবণ দিয়ে আবারও মিশিয়ে নিয়ে তারপর মাছগুলো দিচ্ছি। এই মাছগুলো দিয়ে এবার একটু উল্টে পাল্টে দুই মিনিট উল্টে পাল্টে ঢেকে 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 একটু যেন মাছের মাছের ভিতরে পেঁয়াজের ফ্লেভারটা ঢুকে, রসটা ঢুকে, একটু ডেকে ডেকে একদম স্লো হিটে, এই যে আমি স্লো হিটে রাখছি, একদম মৃদু মৃদু ফুটফুট করে মাছটা ফুটতেছে। এভাবে করে মাছটাকে চুলা একদম মৃদু আঁচে রেখে মাছটাকে উল্টে পাল্টে রসগুলো মাছের ভিতরে ঢুকিয়ে নিতে হবে। অসাধারণ মজা, অসাধারণ এটা।